গাড়িটা দাঁড় করালাম, দোকানে ঢুকেই দেখছি সব খালা, আমি একা খালি খালু। আমি আল্লাহ কি বিপদ হলো। দোকানে আমাকে চিনতে পেরেছে, হুজুর হুজুর আসুন। আমি বললাম না আমি পরে আসবো। বলে না না হুজুর আসুন। এক সাইডে দাঁড় করালে আমি লজ্জায় খালি আমার মেয়ের জন্য, বাচ্চা মেয়ের জন্য একটা জামা কিনলাম, বেরিয়ে পালিয়ে গেলাম, বেরিয়ে পালিয়ে এলাম। দুঃখ লাগলো। পুরুষরা সব বাড়িতে, মায়েরা ঈদের বাজারে মার্কেটে। আপনি নিজেকে মমিন বলছেন, ফজরের নামাজটা পড়েছেন মসজিদে, মোটরসাইকেলে করে সকালবেলায় উঠে সিউড়ি যাবেন বিবিকে নিয়ে ডাক্তার দেখাতে, আপনার ফুল হাত শার্ট আর ফুল প্যান্ট, আর বউকে পেছনে বসিয়েছে, বউয়ের পিঠু বেরিয়ে আছে আর পেটু বেরিয়ে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের দিনে ওই সমস্ত নারীদের অঙ্গগুলো আগুন দিয়ে ঢাকা হবে যারা নিজেদের পেট পিঠ মাথার চুল খুলে পর পুরুষের সামনে ঘুরে বেড়ায়। সালামকে আম করুন, প্রত্যেকটা বাড়ির দরজায় বোর্ড লাগান। যদি আপনি মুমিন হন, ইমানদার হন, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। নিচে লিখবেন সালাম দিয়ে প্রবেশ করুন। আসসালামু আলাইকুম, ভাইজান বাড়িতে আছেন? জি এখন নেই, পরে আসবেন। আর আমাদের সব হাউসফুল, কি বুঝলেন? সকালবেলা এলে ভাবে বলে ঢুকে গেল, ভাবির কাজ করছে, মাথায় কাপড় নাই, গায়ে কাপড় নাই। যদি আপনি বাড়িরও পুরুষ হন, সেই বাড়িটা আপনারই, তাও আপনাকে দরজায় নক করে ঢুকতে হবে সালাম দিয়ে। আসসালামু আলাইকুম, আসছি। কেন? ভাবি আছে, বোন আছে, বিটি আছে, জোয়ান বিটি আছে। তারা কাজ করতে করতে মাথার কাপড় সরে গেলে তারা ঢাকা নিবার সময় পাবে। এ আমার যুবকরা শুনে নেন, আর যাদের নতুন বিয়ে হয়েছে, যাদের একটা ছেলের বাপ দুটো ছেলের বাপ, তারা শুনে যান, বৃদ্ধদের জন্য নয়। বন্ধুত্বটা খেলার মাঠে শেষ করো, বন্ধুত্ব চায়ের দোকানে শেষ করো, বন্ধুত্ব মিষ্টির দোকানে শেষ করো, বন্ধুত্বটা ক্লাবে শেষ করো। বন্ধুত্ব যদি বিছানায় যায় মাথায় রাখবেন, বন্ধুত্ব যদি চায়ের টেবিলে বাড়িতে চলে যায় গোলমাল। আমাকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ, আমার সঙ্গে বন্ধুত্ব হলো। ইয়াসিন ভাই আমার বাড়িতে কবে দাওয়াত খাবেন, গেলাম, দিয়ে বউকে ডাকছে, কই গো এসো, এটা তোমার ভাই হয়। কবে আমার বোন হলো বে? দিয়ে ভাবির সাথে গল্প, বোনের সাথে। আবার একদিন এসছি, দিয়ে বললে তুমি বসো, ভাবির সাথে গল্প করো, আমি পুরন্দরপুর থেকে নাস্তা নিয়ে আসি। এইরকম 3 দিন গল্প করতে পারলেই তো তোর বউটা নিয়ে পালাবো আমি। কথাটা বুঝতে পারেননি? যদি বলেন হুজুর আপনি মৌলবি মানুষ, আলেম মানুষ, আল্লাহ আমার মধ্যে নফস দেয় নাই, আমরা মৌলবি বলে আমরা হিজড়ে, আল্লাহ নফস দিয়েছে। যদি বলেন দলিল দেন কোরআনের, আমি আমার বাপের ডায়েরি থেকে নয়, কোরআনের দলিল শুনে নেন। ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আর রা বুরহানা রাব্বি। সূরা ইউসুফ, ইউসুফ নবী বলছেন, জুলাইখা যখন বেবস্ত্র অবস্থায় আমাকে জিনা করার দাওয়াত দিয়েছে, আমাকে জড়িয়ে ধরো বলেছে, তখন কিছুক্ষণের জন্য শয়তান আমাকে ধোকা দিয়েছে, আমার আল্লাহ আমাকে বাঁচিয়েছে। এটা কোরআন শোনালাম আপনাদিকে, বড় কষ্ট লাগে। ওই জন্যে নারী পুরুষের সম্পর্ক হচ্ছে আগুন এবং মোমের। নারী পুরুষের সম্পর্ক হচ্ছে চম্বুক এবং লোহার সম্পর্ক। পর নির্জন জায়গায় একজন নারী পুরুষ এক কাছে হওয়া, সেখানে তৃতীয় নম্বর এন্ট্রি দিবে শয়তান। ইসলামে মেলা কেন হারাম? এই জন্য হারাম, সেখানে তৃতীয় নম্বর ব্যক্তি যে হাজিরি দেয় তার নাম শয়তান। পাঁচটা ছেলে যাচ্ছে, পাঁচটা মেয়ে যাচ্ছে, বুঝলে? শয়তান বললে দেবে চালিয়ে, এরম করে দে পালিয়ে, আর দীপালি যদি খালি এরম করে দে, বাস হয়ে গেল গোলমাল। শয়তান মধ্যেখানে হাজির। ওই জন্য ইসলামে মেলা হারাম। বাজারে যত কম যাবে তত তোমাদের জন্য মঙ্গল। যে মায়েরা শিক্ষিতরা মনে মনে করছেন, যদি কোনো এখানে কলেজ পড়ুয়া মেয়ে থাকেন, ইউনিভার্সিটি পড়ুয়া মেয়ে থাকেন, চাকরিজীবী মেয়ে থাকেন, তারা কান খুলে শুনে যান, তোমরা গুমরাহিদের কথা শুনবে না। যারা বলছে কোরআনে কোথায় লেখা আছে, কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তোমরা পর্দা নির্ধারিত করো, নিজেদেরকে ঢেকে নাও পর পুরুষের কাছ থেকে, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না, তোমরা কোনোদিন বিপদগামী হবে না। জানে যারা মনে মনে করছে এই ভারতের যে হারামখোর মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ারা যারা বলছিল তালিবানরা নারীদের ওপরে অত্যাচার করে, আমাদের দেশের কিছু শিক্ষিত হারামখোরের আওলাদ আছে, তারা বলছে তালিবানরা নারীদের ওপরে অত্যাচার করে। শুনেলেন, আমরা বলিনি, আমাদের কথা নয়, এটা আমাদের সমীক্ষা নয়, আমেরিকার একটা সংস্থা তারা সমীক্ষা করেছে যে যতদিন তালিবানরা যেদিন থেকে সরকার হাতে নিয়েছে আজকের তারিখ পর্যন্ত তাদের কাছে কি কি তাদের কাছে উন্নতি হয়েছে। নম্বর 1, ধর্ষণ আফগানিস্তানে জিরো হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ক্যারাপশন জিরো, চুরি জিরো, আপনার বেপর্দাহি জিরো, সবগুলো জিরোতে নিয়ে এসছে তারা। একটাও ধর্ষণ নাই, জিরো হয়ে গেছে। বড় কষ্ট লাগে হসপিটালে শুয়ে থাকা একটা মেয়েকে, যেখানে সিসি ক্যামেরার মুড়া আছে, তারপরেও তাকে ধর্ষণ করে মার্ডার হচ্ছে। এর থেকে দুঃখ কি আছে? আফগানিস্তানের মেয়েরা তোমার আরজি করে, তোমার কলকাতার, তোমার ভারতের নারীদের থেকেও অনেক সুরক্ষিত আছে। এটা ভালো করে খুলে দেখো, সেখানকার কটা ধর্ষিত হচ্ছে আর তোমার কটা ভারতে রোজ ধর্ষণ হচ্ছে, রোজ ধরা পড়ছে একটা মার্ডার ধর্ষণ করে। আরে আসিফার মতো বাচ্চা মেয়েকে মন্দিরের ভেতরে 7 দিন না 10 দিন রেখে তাকে ধর্ষণ করে মার্ডার করেছে।
এর থেকে দুঃখ আর কি হতে পারে? যেটা ধর্মস্থান, আজকে অনেক অন্ধভক্ত কুত্তার মতো ভুগছে। মাদ্রাসা কো মিটা দো, মসজিদ কো মিটা দো, ইসলাম কো মিটা দো। যারা দেখছেন মোবাইলের পর্দায়, টিভিতে, আর মনে মনে হচ্ছে ইসলাম মিটে যাবে, কোরআন মিটে যাবে, তাদেরকে বলে দিই তোমাদের ইমান কমজোর আছে, ইমানটাকে মজবুত করো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ কোরআন পাঠিয়েছেন যে হে আমার নবী, বলে দাও পৃথিবীর মানুষকে, গোটা পৃথিবীর শক্তি যদি একদিকে হয়ে যায়, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আমার কোরআনে বিধানের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা পৃথিবী যদি একদিকে দাঁড়িয়ে যায় আর কোরআনকে মিটাবো বলে, আমার আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের হেফাজতটা আপনার মসজিদের তাকে কোরআন রাখাতে নেই, মায়েরা জুস্তানে লেপটিয়ে আলমারিতে ভরে রেখেছে, ওইখানে নয়। কোরআনটাকে আল্লাহ হেফাজত করেছেন একজন হাফিজে কোরআনের সিনেতে। মাদ্রাসা তালবিলিম দাঁড় করান, 30 পারা কোরআন আপনাকে দাঁড়িয়ে শুনিয়ে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সব কোরআন জ্বালিয়ে দাও, একটা হাফিজে কোরআন জিন্দা থাকবে ইনশাল্লাহ। ওইরকম 100 কোটি কোরআন আবার ছেপে চলে আসবে। আল্লাহ সিনের মধ্যে গেঁথে দিয়েছে 30 পারা কোরআন, হাফিজে কোরআন দে। আর পৃথিবীর কোন শক্তি চায়? আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি তিনি বলছেন হামারা লক্ষ্য है इस्लाम मिट जाएगा, मिट जानी चाहिए, करुणा की तरह मिट जानी चाहिए। मेरे दोस्त, आप तो सीएम हैं आसाम के, आपको मैं सलाह दूंगा कि जरा गौर कीजिए दुनिया के इतिहास पर। फिराउन आया था मूसा को मिटाने, खुद मिट गए। नमरूद आया था इब्राहिम को जलाने, खुद मिट गए। फिर दुनिया की कौन सी ताकत है जो इस्लाम को मिटा दे? জোরে বলুন না সুবহানাল্লাহ। যে আল্লাহর হাবিব মক্কা থেকে মদিনা, মদিনা থেকে গোটা পৃথিবীতে তিনি একা মেহনত শুরু করলেন কালমা, আজকে গোটা পৃথিবীতে।